বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবার একটি আইচার গাড়ি নিয়ে আসলাম, 11-12 ক্যাশ টাকার গাড়ি, অরিজিনাল কালার, 17 মডেল, 17ই রেজিস্ট্রেশন, 6 গিয়ারের, 6 গিয়ারের। যাই হোক, কাগজটা কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ, একদম ফ্রেশ আছে গাড়িটি। চাকা, ছয়টা চাকা একদম নতুন, একদম নতুন, যা দেখতেছেন এটা না, একদম নতুন ইনটেক চাকা লাগা দিছি ছয়টা, আলহামদুলিল্লাহ। গাড়িটা একদম ফ্রেশ আছে। দেখেন বডিটা 18.5 ফুট, অল স্টিল, কোনো কাঠের ছোঁয়া নাই, ইঞ্জিনে কোনো গ্যাস ট্যাস মারে না, মালিকানার সাথে সাথে নিতে পারবেন। দেখেন ভিতরে ড্যাশবোর্ডটা সবগুলো একদম ফ্রেশ আছে। আসলে ভালো গাড়ি এনে দিলে ভালো গাড়ির কদর থাকে না। তো যাই হোক, বাজেটের মধ্যে আছে গাড়িটি, যদি নিতে ইচ্ছুক হন তো দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি অনেক কষ্ট করে গাড়িগুলো খুঁজে খুঁজে বের করি। আমি আসলে কম টাকার গাড়িও আনতে পারি, কিন্তু সেগুলো আপনাদের পছন্দ হবে না। আর সবচেয়ে বড় কথা হলো যে ভালো গাড়ি এনে দিতে পারলে, যেগুলো নিয়ে আপনারা চালায় খেতে পারবেন, 2 টাকা বেশি হলেও ভালো গাড়ি নেওয়ার চেষ্টা করবেন। কারণ ভালো গাড়ি নিয়ে চালায় খেলে মনে একটা শান্তি। আর একটা কম টাকার গাড়ি নিয়ে যখন চালাবেন, এইটা লাগবো, ওইটা লাগবো, এটা করে ওইটা করে, গাড়িটা ডিস্টার্ব, তখন কিন্তু অশান্তি থাকে। তো যাই হোক, গাড়িগুলা দেখবেন, আমার গাড়িগুলা যদিও একটু বাজেটের মধ্যে একটু বেশি হয়, কিন্তু আমি চেষ্টা করি ভালো গাড়ি আনার জন্য। তো সবাই আমার পেজটা ফলো দিবেন, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওইখানেও যে ঘুরে দেখবেন, একটু সাবস্ক্রাইব করবেন। অবশ্যই যারা এখনো ফলো দেন নাই, ফলো দিয়ে পাশে থাকবেন। আর সবচেয়ে বড় কথা হলো একটু শেয়ার করে দিবেন, একটু শেয়ার করে দিলে আরো মানুষ দেখতে পারবে, যার প্রয়োজন সে নিতে পারবে ইনশাল্লাহ। তো গাড়িগুলো দেখেন, একদম ভালো ফার্স্ট ক্লাস আছে, যদি ভালো লাগে তো দ্রুত যোগাযোগ করলেই পাবেন। একটু সাপোর্ট দিবেন ইনশাল্লাহ, যেন আরো ভালো ভালো গাড়ি নিয়ে দিতে পারি। 11-14 গাড়িও আসতেছে, কালকে দিব 11-14। তো যাই হোক, আজকে নিয়ে আসলাম 11-12 আইচার। দেখেন গাড়িটি একদম ফ্রেশ আছে, ইঞ্জিনে কোনো গ্যাস ট্যাস মারে না, মালিকানার সাথে সাথে করে নিতে পারবেন। অরিজিনাল কালারের গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। বলেই দিলাম একদম ফ্রেশ আছে। চাকাগুলো ইনটেক, নতুন চাকা লাগানো আছে, এগুলো না, যেগুলো দেখতেছেন এগুলো নাই, শুধু একটা টিপ মারছে চাকা লাগানোর পরে। যাই হোক, অনেকেই আইচার গাড়ি খোঁজেন, তো আপনাদের জন্য একটা গাড়ি নিয়ে আসলাম। দেখেন গাড়িটি একদম ফ্রেশ আছে। তো দেখেন কাগজটাও দিয়ে দিছি, কাগজটা কমপ্লিট আছে, সবগুলো কাগজই কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।